সরকার নিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত। এখন থেকে শুধুমাত্র একটি প্রমাণ সংগ্রহে রাখতে পারলেই জমির ভোগ দখল ও মালিকানা বুঝিয়ে দিবে সরকার। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে এবং ভূমি মালিকদেরকে সহযোগিতা করতে কর্তৃপক্ষকে কঠোর নির্দেশ প্রদান করা হয়েছে। তো এই একটি প্রমাণ কিভাবে ভূমি মালিকরা সংগ্রহে রাখবেন, কোথায় পাবেন এবং কোন পদ্ধতিতে জমির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে, কতদিন সময় লাগবে, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। আমাদের দেশে জমি মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব কিন্তু কখনোই শেষ হবার নয়। এর প্রধান কারণ হচ্ছে জমির মালিককে এটি নির্ধারণ করতে গেলে অনেক সময় সরকারকেও হিমশিম খেতে হয়। প্রয়োজনীয় যে সকল ডকুমেন্ট প্রয়োজন, অনেক ক্ষেত্রেই দুইটি যদি পক্ষ থাকে এবং দুই পক্ষই যদি একটি জমির মালিকানা দাবি করে, তাহলে দুই পক্ষের কাছেই সেই ডকুমেন্টগুলো বিদ্যমান থাকে। এখন এই দুটি ডকুমেন্টগুলোর মধ্যে কোনটি আসল কোনটি জাল, এগুলো যাচাই বাছাই করতে কিন্তু দীর্ঘ সময় লেগে যায়। স্থানীয়ভাবে সালিশ করে নিজেদের মধ্যে মীমাংসা তো এক্ষেত্রে কখনোই হয় না। আদালতে যখন মামলা করা হয়, সেই মামলার ক্ষেত্রেও বিড়ম্বনা দেখা দেয়। এখন এই মামলার বিচার কার্য পরিচালনা করার জন্য কোন প্রমাণটির বলে কিংবা কোন প্রমাণটি পর্যালোচনা করে জমির মালিককে নির্ধারণ করা হবে, এ বিষয়েও নির্দিষ্ট করে কোনো সিদ্ধান্ত কিংবা নির্দেশনা ছিল না। এখন বর্তমানে ভূমি মন্ত্রণালয় থেকে ভূমি ব্যবস্থাপনাকে সংস্কারের অংশ হিসেবে এবং বিচার ব্যবস্থা দ্রুত শেষ করার অংশ হিসেবে একটি বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে শুধুমাত্র একটি প্রমাণ থাকলেই জমির মামলা বিচার করা হবে এবং ওই প্রমাণটি দ্বারাই জমির মালিককে নির্ধারণ করা হবে এবং ভোগ দখল এবং মালিকানা প্রতিষ্ঠা করে দেওয়া হবে বা বুঝিয়ে দেওয়া হবে। এবং এই প্রমাণটিকে বলা হচ্ছে দুই ভাগে বিভক্ত করে। একটি হচ্ছে প্রাথমিকভাবে আমরা জমির মালিকানা যখন হস্তান্তর করি, তখন যে আমরা একটি স্টাম্প পেপারে জমির মালিকানা হস্তান্তর সংক্রান্ত তথ্যগুলো লিপিবদ্ধ করি, সেটিকে কিন্তু আমরা দলিল হিসেবে অভিহিত করে থাকি। সেই দলিলটি এবং সেই দলিলটি হতে হবে অবশ্যই রেজিস্ট্রেশন প্রাপ্ত। এখন দলিলটি যার কাছ থেকে করে নেওয়া হয়েছে, অর্থাৎ সম্পত্তির দাতা, তাকে আবার জমির মালিক হতে হবে। তিনি যদি আবার ভুয়া মালিক হয়ে থাকে, তাহলে এরকম হাজার দলিল তৈরি করেও জমি হস্তান্তর করলেও সেই মালিকানা কিন্তু টিকবে না। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, এই যে দলিলগুলো, এগুলো যে তৈরি হচ্ছে, এগুলো ঠেকানো যায় না কেন? দেখুন, আমাদের দেশের ভূমি ব্যবস্থাপনাকে আমরা কিন্তু এখনো ডিজিটালাইজ করতে পারি নাই, যার কারণে যখন একটি দলিল তৈরি হয় এবং দলিলটি রেজিস্ট্রেশনের জন্য কেউ যায়, সে যদি ভুয়া মালিকও হয়, সেক্ষেত্রেও প্রাথমিকভাবে ধরার কোনো সুযোগই নেই যে ওই ব্যক্তি জমির মালিক কিনা।
দলিল রেখে গেছে, সেই দলিলটি রেজিস্ট্রি অফিসে রেখে দেওয়া হয়। পরবর্তীতে নির্দিষ্ট সময় পরে ওই দলিলটি বাতিলের জন্য যদি কোনো ব্যক্তি আবেদন না করে, তাহলে কিন্তু দলিলটি ফাইনাল কপি বের হয়ে আসে এবং ওই ফাইনাল কপি দিয়ে অনেক ভুয়া মালিক এই যে জাল দলিল তৈরি করলো, এর দ্বারা মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। এখন যারা আসল মালিক তারা অনেক সময় বিড়ম্বনার সম্মুখীন হয়, তারা অনেক ক্ষেত্রে জমি থেকে উচ্ছেদ হয়ে যায়। পরবর্তীতেই কিন্তু গ্যাঞ্জামগুলো তৈরি হয় যে এই যে মালিকানা সংক্রান্ত বিষয়গুলো। এখন এই যে দলিল, এই দলিলটির যদি কোনো ক্ষেত্রে সম্ভাবনা থাকে এমন যে দলিলটি ভুয়া, তাহলে সেই ক্ষেত্রে এখন বলা হচ্ছে জমির যারা এই যে ভুয়া দলিল বলে জমির মালিকানা দাবি করছে তাদেরকে আইনের আওতায় আনা হবে। এখন দলিল যাচাই বাছাই করার কিন্তু কিছু পদ্ধতি রয়েছে। অর্থাৎ আমাদের দেশের যেদিন থেকে জমির মালিকানা প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকে একটি দলিল তৈরি হয়েছে। এখন ওই প্রথম যে মালিক প্রতিষ্ঠিত হয়েছে, তারপরে যে ব্যক্তি জমির মালিক হয়েছেন তিনি যদি ওই ব্যক্তির ওয়ারিশ হয় তাহলে ওয়ারিশের সূত্রে পাবেন, অথবা ওই ব্যক্তি যদি তাকে হস্তান্তর করে দেয় তাহলে হস্তান্তর যোগ্য কোনো একটি দলিল থাকবে। এইভাবে যদি এখন পর্যন্ত যে ব্যক্তি মালিকানা দাবি করছে তার কাছে সুন্দরভাবে চেইন মেনটেন করে আসে এবং এই চেইনের মধ্যে যদি কোনো লুকাছুপি কিংবা দুই নম্বরই না থাকে, তাহলেই কেবল ওই দলিলটির বলে জমির মালিকানা বুঝিয়ে পাওয়া যাবে। এখন যদি মাঝখান থেকে এমন হয় যে হুট করে কোনো ব্যক্তি জমি বন্ধক নিয়েছিলেন কিংবা লিজ নিয়েছিলেন কিংবা জমির ভোগ দখল থাকতে কিংবা জবরদখল করেছিলেন পাওয়ার ক্ষমতা দেখিয়ে, এখন এই ব্যক্তি জমির মালিক হিসেবে পরিচয় দিয়ে যদি জমি আরেকজনের কাছে বিক্রয় করে দেয়, দলিল তৈরি করে দেয়, সেই ব্যক্তি যদি তারপরে আরেকজনের কাছে বিক্রয় করে দেয় কিংবা ওয়ারিশদের কাছে হস্তান্তর করে দেয়, এরকম 2-3 হাত বদল হলেও কিন্তু এই দলিলগুলোর ভ্যালু থাকবে না। এই দলিল বলে জমির ভোগ দখল কিংবা মালিকানা টিকিয়ে রাখা যাবে না। এই যে একটি প্রমাণ, এই প্রমাণটিকেই কিন্তু সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। এরপরে আরেক ধাপে আরেকটি প্রমাণের কথা বলা হচ্ছে যে খতিয়ান, অর্থাৎ এই আমাদের দেশে যে জরিপ কার্যক্রম পরিচালিত হয় এবং এই জরিপে যে জমির নকশা তৈরি করা হয়, জমির যে বিবরণ তৈরি করা হয় এবং মালিক কে বর্তমানে ভোগ দখল রয়েছে এটি নিশ্চিত করা হয়, এই রেকর্ডীয় খতিয়ান যদি কারো কাছে সংগ্রহে থাকে কিংবা ওই জরিপের পরে যদি কোনো ব্যক্তি জমির মালিক হয়, তাহলে ওই ব্যক্তি যদি কোনোভাবে জমির নামজারি করে কিংবা মিউটেশন করে কিংবা জমা খারিজ করে খতিয়ান সংশোধন করে, তাহলে এই সংশোধিত খতিয়ানের কাগজই কিন্তু জমির মালিকানা নিশ্চিত করবে। এক্ষেত্রে দলিল থাকলে দলিলের সম্পূরক হিসেবে খতিয়ান গ্রহণযোগ্যতা পাবে। যদি কোনো কারণে খতিয়ান থাকে এবং দলিল না থাকে, সেক্ষেত্রে ওই খতিয়ান দ্বারাই কিন্তু জমির মালিকানা প্রতিষ্ঠিত করা যাবে। এক্ষেত্রে অনেক ব্যক্তি যদি হাজারো দলিল নিয়ে আসে, সেই দলিলের কোনো কার্যক্ষমতা থাকবে না কিংবা ওই দলিল বলে জমির মালিকানা ভোগ দখল করা যাবে না। এক্ষেত্রে কোন পদ্ধতিটি, এই দেখুন, এক্ষেত্রে বেশি ম্যাক্সিমাম সময়ে হবে হচ্ছে ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তিগুলোর ক্ষেত্রে। কিভাবে? আপনার যদি পূর্বপুরুষ কোনোভাবে সম্পত্তির মালিক হয় এবং ওই সকল সম্পত্তি তিনি যদি বন্ধক দেন, লিজ দেন কিংবা কোনো একটি মাধ্যম দ্বারা সম্পত্তি তার হস্তান্তর থেকে বৈধতা না নিয়েই সরাসরি ভোগ দখল করা হচ্ছে। এখন ওই যে আপনার পূর্বপুরুষের কাছ থেকে যে আপনি ওয়ারিশান সূত্রে সম্পত্তি পাবেন, সেক্ষেত্রে আপনার ওয়ারিশান সনদ অবশ্যই থাকবে এবং আপনার পূর্বপুরুষের নামে তো দলিল কিংবা খতিয়ান থাকবে। দলিল অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, কিন্তু রেকর্ডীয় খতিয়ান কিন্তু পাওয়া যায়। কেননা রেকর্ডীয় খতিয়ান এখন অনলাইন ভুক্ত হয়ে গেছে এবং অনেক ক্ষেত্রেই সিএস খতিয়ান থেকে শুরু করেই রেকর্ডীয় খতিয়ানগুলো অনলাইনে পাওয়া যায়, কিংবা জেলা রেকর্ড রুমে গেলেও এগুলোর তথ্য বের করা যায়। কিন্তু আপনার যদি এমন হয় যে একজন ব্যক্তি জমির মালিক কিংবা ভোগ দখল করছে কিংবা দাবি করছে, আপনার পূর্বপুরুষের পরে তিনি যার কাছ থেকে নিয়েছেন কিংবা তিনি যদি নিয়ে থাকেন, তিনি কোনোভাবে লিগেল ওয়েতে হস্তান্তর করে নেয় নাই, অর্থাৎ আপনার পূর্বপুরুষ দলিল তৈরি করে দেয় নাই, সম্পত্তি সম্পূর্ণরূপে মালিকানা হস্তান্তর করে নাই, সেক্ষেত্রে আপনার পূর্বপুরুষের নামে যদি রেকর্ডীয় খতিয়ান থাকে, তাহলে কিন্তু আপনি ওয়ারিশান সূত্রে ওই সকল সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন, কিংবা যদি ভোগ দখলে থাকেন তাহলে ভোগ দখল সারা জীবন অর্জন করতে পারবেন এবং এই রেকর্ডীয় খতিয়ান দ্বারাই আপনার সম্পত্তি মালিকানা প্রতিষ্ঠিত হবে এবং আদালতে বিচার কার্য সম্পন্ন হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দলিল এবং খতিয়ান, এই দুটি প্রমাণের যদি একটি প্রমাণ সংগ্রহে থাকে কিংবা একত্রে দুটি থাকে, তাহলে আপনি চিরদিন সম্পত্তির ভোগ দখলে থাকলে আরো থাকতে পারবেন। আর যদি আপনি ভোগ দখলে না থাকেন, আদালতে মামলা করেন, বিচার চান মালিকানা প্রমাণের জন্য কিংবা মালিকানা কিংবা ভোগ দখল বুঝিয়ে দেওয়ার জন্য, তাহলে আপনার কিন্তু ভোগ দখল কিংবা মালিকানা প্রতিষ্ঠিত করে দেওয়া হবে। আদালত থেকে যথাযথ কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করা হবে, অর্থাৎ ভূমি অফিস, পুলিশ প্রশাসন, আনুষঙ্গিক ক্ষেত্রে আর যে সকল কর্তৃপক্ষকে প্রয়োজন তাদেরকেও নির্দেশ প্রদান করা হবে আপনার সম্পত্তির ভোগ দখল আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। এক্ষেত্রে আমাদের বিচার ব্যবস্থা নিয়ে অনেকের তিক্ত অভিজ্ঞতা রয়েছে, তবে সেগুলো ধীরে ধীরে কেটে যাবে, কেননা বিচার প্রক্রিয়াটিকেও কিছুটা পরিবর্তন করা হয়েছে এবং ভূমি ব্যবস্থাপনাও কিন্তু অটোমেশন প্রক্রিয়ায় নিয়ে আসা হয়েছে। অর্থাৎ ভবিষ্যতে আর যেন কোনো জমি সংক্রান্ত সমস্যা না হয়, এই জন্যই এই সিদ্ধান্তগুলো সরকার গ্রহণ করছে এবং সেই প্রক্রিয়া অনুযায়ী বাস্তবিক অর্থে প্রয়োগও কিন্তু শুরু হয়ে গেছে এবং ভূমি মালিকরা কিন্তু এর সুফল পাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত সমস্যা যদি থেকে থাকে আজই আপনি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। তবে যে কোনো পদক্ষেপ গ্রহণ করার আগে আপনার ডকুমেন্টগুলো অবশ্যই যাচাই বাছাই করা প্রয়োজন। আপনি ভুয়া মালিক কিংবা আপনার ডকুমেন্টগুলো কোনোভাবে বৈধ কিনা এটি কিন্তু প্রমাণ করে তারপরেই যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই জন্য আপনারা একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।